গ্রীষ্মের দুপুর, বাইরে কাঠফাটা রোদ্দুর। এর মাঝে বাবা বাজার থেকে ফিরলেন। এগিয়ে গিয়ে বাজারের ব্যাগটা হাত থেকে নিলাম। স্বচ্ছ কাচের গ্লাসে চিনি, লেবু, বরফকুচি, আরেক চিমটি লবণ দিয়ে শরবত করে দিলাম। লবণ দিয়ে শরবত তৈরির এ রেসিপি আজই প্রথম প্রয়োগ করলাম। সম্পূর্ণটা শেষ করে খালি গ্লাস ফেরত দিতে দিতে বাবা বললেন, আজকের শরবতটা বেশ স্বাদ হয়েছে। ভীষণ ক্লান্তিতে অল্প সময়ের মধ্যে তিনি গভীর ঘুমে তলিয়ে গেলেন। দুপুর গড়িয়ে গেছে, দেয়াল ঘড়িতে বেলা 4টে বাজছে। বাবার ঘরে গিয়ে দেখি মাত্রই তিনি ঘুম থেকে উঠলেন। আড়মোড়া ভেঙে বসে জানালার দিকে চেয়ে ছোট্ট শিশুর মতো দুহাত দিয়ে চোখ কচলাতে লাগলেন। দেখে ভারী মায়া হলো। তারপর বেশ খানিকটা সময় আধো ঘুম জড়ানো শূন্য চোখে বাইরে চেয়ে রইলেন। বাবার শোবার ঘরের জানালার ওপাশে বেশ লম্বা বাঁশের ঝাড় আর কয়েকটা উঁচু দেবদারু গাছ। হেলে পড়া একটা বাঁশে ফিঙে পাখি এসে বসেছে। তার ঘন কালো রঙের পালকে শেষ বিকেলের রোদ পড়ে চকচক করছে। সে দৃশ্যের পানে উদাস চোখে চেয়ে আমি ভাবছি, ধীরে ধীরে বাবা আবার শিশু হয়ে উঠছেন, আর দায়িত্ব কর্তব্যের ভিড়ে দিনে দিনে আমি বাবা হয়ে উঠছি।